সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের কাছে আমি পৌঁছেছি। তে অতি দুঃখের বিষয়, অতি গুরুত্ব, তে ভুক্তভোগী ওটা আমিও, তে অতি ভুক্তভোগী আমি। তে সব কিছু আগে অমনি কিছু বলবো না, সিম্পল একটা কথা বলে আপনাদের কাছে আমি প্রথম স্টেপটাই জানাবো। আমি বেশি দেরি করব না। তে আপনাদের সবাইকে আমি একটা কথাই জানাই যে পরবর্তীতে আপনাদের এই কথাটা কাজে লাগবে। আমি মেন কথাটা একত্রে যাই নাই, এখন যাবো। তো আপনার কথাটা শোনেন। তো দেখেন, আমাদের সবার মা বোন আছে, সবার মা বোন আছে। তো একটা কথা বলি বাইরে, নিজের বোন বা কেউ মেয়ে বিয়ে দেওয়ার আগে স্বামীটারে দেখবেন, সেই ছেলেটার দেখবেন, ছেলেটার স্বভাব চরিত্র কীরকম, তারপরে সে আরও দুই এখানে বিয়া বারো করছে কি না তদন্ত করে গাঁওবাসী গ্রামবাসীদেরকে দেখার পর তারপর আপনারা বিয়া দিবেন। তারপরে সে সব কিছু করার পরে দেখবেন যে না, ছেলেটা ঠিক আছে, তা আমার কোনো প্রবলেম নাই। কামাই দেখবেন, স্বভাব চরিত্র, খালি কামাই করলে যে ভাই যে স্বভাব চরিত্র ভালো তা না, কামাই করলে যে পোলাটা যে স্বভাব চরিত্র ভালো ওটাকে ভাববেন না। কামাই ভালো থাকলে কিন্তু পোলা গুনারও কিন্তু স্বভাব চরিত্র খারাপ থাকে। তাই বলছি, আমার নাগাল জানি মরেন না, আমি এক বোনের ভাই, আমি বহুত কষ্ট আছি, দুঃখে আছি, এটাই কইলাম। নেক্সট আমি আইতেছি আরও বহুত কিছু নিয়ে। আমি বহুত অক্ষম, আমি মানে বহুত, আমি বহুত ভুক্তভোগী আর কি। তো পরবর্তী আমি কমু। এখন থাকেন সব ভালো, সুস্থ থাকবেন। এ আমার কথাটা গুরুত্ব দিবেন। আপনার মেয়ে হোক বা আমার বোন হোক, বিয়ে দেওয়ার আগে ছেলের কামাই দেখবেন না, ছেলের স্বভাব চরিত্র দেখে বিয়ে দিবেন। কামাই থাকলে কিন্তু ছেলেকেও কিন্তু স্বভাব চরিত্র কিন্তু ভালো খারাপ থাকে, বুঝছেন? ওকে বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।